আপনারা যারা বড় অটো গাড়ি বা বোরাক গাড়ি, 5 ব্যাটারি যেসব গাড়ি রয়েছে সেসব গাড়ির জন্য নতুন ব্যাটারি খুঁজছেন, তারা চাইলে এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দেখতে পারেন। এটি হচ্ছে একটি 64 volt 150 ampere lithium iron phosphate battery এবং এটিতে টুকটাক যাবতীয় ইনফরমেশন, প্রয়োজনীয় ইনফরমেশন দেখার জন্য একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেটিতে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত ভোল্ট রয়েছে, কত ডিগ্রি টেম্পারেচার রয়েছে, কত এম্পিয়ারের চার্জ ডিসচার্জ হচ্ছে, এরকম টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এছাড়াও এটি একটি অ্যাপস কন্ট্রোল ব্যাটারি, মানে এটি হচ্ছে আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে আপনার ব্যাটারির অবস্থা, কতবার চার্জ ডিসচার্জ করা হয়েছে, কত ভোল্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ারের চার্জ ডিসচার্জ বা ওয়াটে চার্জ হচ্ছে, প্লাস 20টি সেল রয়েছে এটির মধ্যে এবং 20টি সেলের মধ্যে কোনো সেলের প্রবলেম আছে কিনা, কোনো ডিস্টার্ব আছে কিনা, টুকটাক যাবতীয় ইনফরমেশনগুলো এবং এটির পারফরমেন্স কীরকম, এসব যাবতীয় ইনফরমেশনগুলো অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে মনিটরিং করতে পারবেন। এবং এটি হচ্ছে একটি 64 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি। এটির মাইলেজ আপনার প্রায় গাড়িতে প্রায় 140 থেকে 170 কিলোমিটার মতো প্রায় মাইলেজ পাবেন। তো আপনারা যারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি খুঁজছেন তারা চাইলে এই ব্যাটারি দেখতে পারেন। এটিতে 2 বছরের গ্যারান্টি প্লাস 3 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং এটির মূল্য হচ্ছে মাত্র 1,25,000 টাকা। সাথে রয়েছে একটি 20 এম্পিয়ার চার্জার ফ্রি। আর আপনাদের যাদের এই ব্যাটারিটি প্রয়োজন তারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Eco Power Solution, দোকান নং 200, ভবন নং 1, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও ব্যাটারি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।